ওম নমঃ শিবায়। যাদের ঋণ নিয়ে সমস্যা, অর্থাৎ ঋণ পরিশোধ করা নিয়ে সমস্যায় রয়েছেন, টেনশনে রয়েছেন, আপনারা একটা কাজ করুন। কী কাজ করবেন? মঙ্গলবার দিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যেই করতে হবে। তার আগে নির্জন স্থান দেখে নিন। আর আপনাদের ইউজ করা লাল বস্ত্র লাগবে। হুম, এটা একটা খুব ভালো অদ্ভুত তন্ত্রক্রিয়া, করে দেখবেন লাভ হবেই হবে। তো লাল বস্ত্র যদি নাও থাকে, আপনারা এক কাজ করবেন, তার আগে থেকে কোনো লাল রঙের রুমাল কিনে রেখে দিলেন, সেদিনকে সারাদিন ব্যবহার করলেন। সন্ধ্যাবেলায় তার মধ্যে এক চুটকি গোলমরিচ, গোলমরিচ এক চুটকিতে কটা উঠলো গুনবেন না, সেটা দেখার দরকার নেই। ওই রুমাল বা যে কোনো বস্ত্রের মধ্যে রাখবেন, তার সাথে একটা টাকার কয়েন রেখে ওটাকে বেঁধে নিয়ে চলে যান নির্জন স্থানে। এটা ঘর থেকেই করে নিন। নির্জন স্থানে নিয়ে গিয়ে একটুখানি জমি মানে খুঁড়ে মাটিতে গর্ত করে ওটা পুঁতে দিয়ে আসুন। হালকা, বেশি গর্ত করারও দরকার নেই, করে দিয়ে আসুন। ওখানে দাঁড়িয়ে একশো আটবার ওম ভৌমায় নমঃ মন্ত্রটি জপ করুন, পেছনে না তাকিয়ে চলে আসুন। এসে হাত মুখ ধুয়ে ঘরে প্রবেশ করুন। আপনাদের কিন্তু সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে, একটা রাস্তা বেরিয়ে যাবে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।